সংখ্যার ক্রমানুসারে দ্বিতীয় পদটি নির্ণয় করো, যা যথাক্রমে 2, 3 এবং 8 দ্বারা ভাগ করলে 1, 2 এবং 7 ভাগশেষ থাকে। এখানে খেয়াল করো, ভাজক আর ভাগশেষের মধ্যে পার্থক্য হচ্ছে 1। 2 দিয়ে ভাগ করলে 1 ভাগশেষ, 3 দিয়ে ভাগ করলে 2 ভাগশেষ, 8 দিয়ে ভাগ করলে 7 ভাগশেষ। তো এগুলোর মধ্যে পার্থক্য হচ্ছে 1। তার মানে আমাদেরকে LCM বের করতে হবে আর 1 বিয়োগ করতে হবে, ঠিক আছে? এবার বলো তো 2, 3 আর 8 এর লসাগু কত হয়? এর লসাগু হচ্ছে 24, ঠিক আছে? LCM হচ্ছে 24। তাহলে প্রথম ক্রমের প্রথম সংখ্যা কি হবে? 24 মাইনাস 1 অর্থাৎ 23। এটা হচ্ছে ক্রমের প্রথম সংখ্যা। দ্বিতীয় সংখ্যা কি হবে? 24-এর দ্বিগুণ করে দাও, 24-এর দ্বিগুণ করলে 48 মাইনাস 1 অর্থাৎ 47। এটা হবে দ্বিতীয় সংখ্যা। এটা দিয়েও ভাগ করলে সেম পাবে তোমরা। 3 নম্বরটা কি হবে? 24কে 3 দিয়ে ভাগ করে দাও 72, 3 গুণ করে দাও 72 মাইনাস 1 অর্থাৎ 71। এটা হচ্ছে 3 নম্বর সংখ্যা। আমাকে ক্রমানুসারে দ্বিতীয় পদটি চেয়েছে, দ্বিতীয় পদ হবে 47। ওকে, তো অ্যান্সার হবে অপশন ডি। আমি সবগুলো বের করে দিলাম। 4 নম্বর বললে 4 দিয়ে গুণ হতো 96 মাইনাস 1 অর্থাৎ 95। এই সব সংখ্যায় তুমি 2 দিয়ে ভাগ করলে 1 ভাগশেষ থাকবে, তারপর 3 দিয়ে ভাগ করলে দেখবে তোমার 2 ভাগশেষ, আর 7 দিয়ে 8 দিয়ে ভাগ করলে 7 ভাগশেষ থাকছে। ওকে, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তো অবশ্যই লাইক করে দাও। ধন্যবাদ।